চাপ পড়তেছে, আপনারা প্লিজ। চাপ পড়তেছে, চাপ পড়তেছে, চাপ পড়তেছে।
তো দেখতে পাচ্ছেন তারেক রহমানকে নির্বাচন অফিস থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে বিএনপির
করেন, ফাঁকা করেন।
সালাউদ্দিন আহমেদ সাহেব আসছে তাকে নিয়ে যাওয়ার জন্য এবং তাকে নিয়ে যাচ্ছে এখান থেকে। আমরা দেখতে পাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন
আল্লাহ আল্লাহ। এই সরেন, আমি সরবো কেন? আপনারা সরেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আসছে, নিয়ে যাচ্ছেন,
হাঁটেন।
তারেক রহমানকে নিয়ে যাচ্ছেন, তাকে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া হবে আমরা দেখতে পাচ্ছি। 136 ঘন্টা অনশন করার পরে হাসপাতালে নিয়ে যাচ্ছেন। অ্যাম্বুলেন্স করে তাকে নিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক সরাসরি আমি যুক্ত আছি।
এই দেখি আমাকে উঠতে দেন, এই আমাকে উঠতে দেন, সরেন। এই সরেন,
দেখি দেখি ভাই।
এই সরেন। ওর বাবা।